প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের গ্রামের বন্যার পানির বেহাল অবস্থা আপনাদের সামনে আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। আমাদের গ্রাম গোবিন্দপুর পার্ট 1 নন্দপুর এবং আসাম রাজ্যের কাছাড় জেলার ছোটো একটা গাঁও মানে গ্রাম। এই গ্রামের মানুষের কতটুকু কষ্ট আর বন্যার পানি আমি এই ভিডিওর মাধ্যমে আজকে শেয়ার করবো। তবে আমরা যে পুরা গ্রামটা আছে, বন্যার পানি পুরা গ্রামের মানুষের বাড়ি ঘর পুরা ডুবে গেছে। আপনারা দেখতে পারবা সাধারণ মানুষের যারা যে আছেন তারা কতটুকু কষ্ট এই বন্যার পানি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। বর্তমানে আমি যে জায়গার মধ্যে খাড়া আছি এটা হলো আমাদের বরাক নদী। আর বরাক নদীর যে পানির অবস্থা দেখা আপনারা বুঝতে পারতা কতটুকু স্পিডে পানি বাড়ে, তা আপনি নদীর জল দেখে আপনি বুঝতে পারবা কতটুকু পানি বাড়ে। আর প্রচুর বৃষ্টি হওয়ার আমরা যে গ্রামও আপনারা দেখতে পারবা। আর এই লাকড়িগুলা যেগুলা দেখরা উজান থেকে আইসে, মানে আগে দিতে নাইয়া লোকাল মানুষের দর্শন আর কি, জ্বালাইবার লাকড়ি আর কি। তবে দর্শকবৃন্দ আপনারা দেখতে পারডা আমার আঙ্গুলের সিধা দেখতে পারডা একটা গ্রাম আছে। এই গ্রামে প্রায় 5 থেকে 6টা গড় আছে। আর এই গড়গুলো ডুবে গেছে। ডুবার পরে এই গড়ের যে মানুষগুলা এক মানে স্কুলও আশ্রয় নিছন, আপনারা দেখতে পারডা এই গড়ের একজন সদস্য ওখানে আছে। আপনারা গড় কোন সময় ডুবিছে?
কালকে রাত্রে
কালকে রাত্রে, মানে পুরা ডুবে গেছে না? এখন আপনারা কোথায় আশ্রয় নিছেন? কোন জায়গার মাঝে?
এখন স্কুল বাসা স্কুল
স্কুল। হ্যাঁ, তবে আপনারা বুঝতে পারটা মানে বন্যা কি পর্যন্ত অবস্থা করছে আমরা গ্রামের যে মানুষের নর্মাল মানুষের কতটুকু অবস্থা করছে, তারা খাওয়ার মানে চলাফেরার বেজান অসুবিধা, কিমান বেশ অসুবিধা চলেন।
বেজান অবস্থা।
আর যে সময় ডুবাইছে আপনারা কীরকম আইছেন নৌকায়?
না, নৌকায় আটে আইসে
ডুবাইবার আগে আই গেছেন। কোন সময় আপনারা মানে ওই জায়গায়
ঘুরে ঘুরে এইদিকে এসে।
মানে তারা কয় ঘর আছে আপনারা এখানে?
এখানে পাঁচ পরিবার আছে।
পাঁচ পরিবার আছে, তারা পাঁচ পরিবার আছে, সব ডুবে গেছে, সব ডুবে গেছে।
হ্যাঁ, সব।
তাছাড়া আমি ছোটো মোটো একটা গ্রাম দেখাইছি আপনারে, আমাদের গোবিন্দপুর পার্ট 1 নন্দপুর গ্রামের মধ্যে ছোটো মোটো একটা গ্রাম আর কি। এটাও আমরা নন্দপুরের লগে পড়ছে, আর মানে আলাদা হিসাবে তারা
পাঁচ ঘর তো আমার তো টিনের উপরে পানি উঠে গেছে।
পুরা টিনের উপরে পানি উঠে গেছে।
হ্যাঁ, পানি উঠে গেছে।
তাছাড়াও অন্যান্য যে আমি আরও মানুষের দুঃখ দরদ আপনার সামনে আমার এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা। তবে দর্শক বিন্দু আপনারা দেখতে পারডা এই যে ঠেলার মধ্যে মানুষ নিজের ঘরের সামান লইয়া আইতরা, তারা বাড়িঘর ডুবি গেছে ও কারণে আইতরা, আপনারা দেখতে পারডা। তবে দর্শকবৃন্দ আপনারা যে যেগুলো গড় দেখাইছিলাম এই গড়ের যে মানুষগুলো আইসন এখানে আশ্রয় নিছেন। তাছাড়াও এখানে রেস্কিউ টিমও দেখছি আসন। আর ও গড়ের সদস্যের লগে আমি মাত কথা করছি যে কতটুকু কষ্ট আপনারা বুঝতে পারছেন। তবে এই জায়গা ছাড়ে অন্য জায়গা গিয়ে আমি অন্যান্য মানুষেরও কিছু দুঃখ কষ্ট আপনার সাথে শেয়ার করব।
আচ্ছা জসিম ভাই, ওইটা জিনিস কিতা? আচ্ছা, ওইটা জিনিস কিতার লাগি ইনো আইছো?
সেন্টেক্স গরর।
কিতার লাগি, কিতা হইছে?
সেন্টেক্স। এটা যে কোনো মানুষের কথা হলে পড়াশোনা তাইলে গাড়ি গুড়ি মানে বাজি হইব আগে মানে গড় দরজা করে।
আচ্ছা, এটা সড়ক লই আইলা কিতার লাগি? আচ্ছা।
ওই যে মাথা যেন ইলিশা মাছ দিয়ে ফরাটাল দিয়ে খাইলে মজা না, কত কত খাইলিলা। কথা তোমার ধ্বংস করিয়া ঘর দরজা ভাঙ্গি ভুঙ্গিয়া নাই, কুন্তা নাই।
আচ্ছা জসিম ভাই, এটা সব জিনিস সড়ক কিতার লাগি আনলা, কারণ কিতা ওখান থাকো?
আমরা তো বাড়ি ঘর সারা বুড়াই দিতে বেটাল সেট তুলিতে।
আচ্ছা, বাড়ি ঘর সব ডুবি গেছে, ও কথা নি?
বুড়ি গেছে।
একদম পুরা ডুবি গেছে।
আয় না তো গাঁওর বই এনে তার বাড়ি আজি মোটামুটি ওই যে মাথা কই আর মাথার দুষিয়া।
কিতা হইছে?
পড়া চাইলে স্কুলের পড়া। তে আজ ঘর বিল্ডিং উঠিল। আজ এটা কষ্ট অবস্থা গায়।
আর যদি আপনি জানতে চাইন এই বন্যার জলে গ্রামের মানুষের কতটুকু উপকার হয়েছে, তাহলে উপকার বলতে এই যে সামনে দেখরা জ্বালাইবার লাকড়ি, এগুলো মানে তারা নদী দিয়া, বরাক নদী দিয়া আওয়ার সময় ধরছইন নৌকা দিয়া, আর ওটাও ফায়দা। তাছাড়াও অনেক নুকসান হয়েছে মানুষের, যে এই যে নদীর নিচে মানুষের সবজি আসলো, সমস্ত সবজি মানে বন্যার পানিয়ে ডুবি গেছে। আর অনেক কিষান ভাই অকলর অনেক ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে ওটাও। তাছাড়াও গরু, বয়ার, মহিষ এগুলার খাওয়ার বহুত অসুবিধা হয়েছে।